নিয়ে আই হো না নাই নাই নাই
হালকা লাগাইছো। আছে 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 আছে
সাদা রাও, সাদা রাও।
আছে আছে।
আমাগা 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 আমাগা।
নে নে নে।
বাই বাই তাড়াতাড়ি বাই, আমরা যাই।
বসাই লাগি।
কি হলো কি হলো?
কি খেলা খেলা কি হইলো পরে?
কালি টক্কা ঠক্কি।
খালি ঢোকা করি।
তুই ওই নে বলি না
আমরা বলেন না, সব দেখাই দেবে।
আমাকে দাও না, হোক না।
আমরা বলেন না, ভিডিও কল আমাকে নিয়ে সবাই সবাই আল্লাহ কসম করো।
আমি তো লাগাই।
শোন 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 শোন
খালি কি নাম দে বিলকিস কি
চল।
শোন, এদিকে এদিকে শোন।
বাইরের লোক আছে কেন?
শোন আগে নাম শোন, সহজ নাম।
আমার নাম কি?
হ্যাঁ দাঁড়া, সহজ নাম। দাঁড়া, শোন আগে, পিকুলিয়ার নাম কি?
ওরা করে আরেকটা কয়।
আচ্ছা ভাই।
হ্যাঁ নে
বিলকিস।
যা। ও
ঠিক মতো করবি না তো
এই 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 মাকে শুনে লো।
ওরে আস্তে টক্কা দিবি না, তোর মাথা মাথা ছিঁড়ে গেল বাবা। বিলকিসের ঘরে বিলকিস,
বিলকিস।
এ বাবু রে, এই যাবে না।
মাথা মাথা করা লাগে।
এ নিসবার নাম
বড্ড আকবার। এ নানু মাতা কে ছিয়াল
এই শোনা কি শুনে রাখ।
আসতে দিবি না কিন্তু চট দেবো।
এ নামটা কি না আল্লাহ।
বাবা পারবো কি আরো ওরে পালা।
আরে দুধ ভাত খাই, দুধ ভাত খাই, কি খাই নিয়ে আসবি না যদি পারে না দেশ বাবু নিয়ে আসবি। দুধ ভাত খাই, দুধ ভাত খাই, নিয়ে আসবি, দুধ ভাত খাই। লাগে না কেন দুধ ভাত খাই,
এটার মাথা হালকা গরম, এটা ঠাডা পড়া গরম মনে হয়।
আয়ান খেলো না?
রাধা কিছু কোয়া না, ওখানে বই ওই মুখটা।
রাজার কিছু কয় নাই।
এই আমার দিকে তাকা।
পিছেতে ফেললে কিন্তু আউট হয়ে যাবে।
তুই দে, তুই এদিক দাঁড়া, একটু বামে দাঁড়া, বামে দাঁড়া, একটু এদিক দাঁড়া, আমার মুখ দেখা যায় না।
এক সেকেন্ড, আমার মিডিয়া টেকনিক খাতে দিবে।
হ্যাঁ ঠিক আছে।
দুধ খাই, দুধ ভাত খাই, দুধ ভাত খাই, দুধ
ফাতেমা।
যা তো হতে পারে কবে
আমার কাজে লাগে না।
নে কিন্তু করবি, আমি কিন্তু এমনি আমরা করছি, আমি করছি।
তোর কোয়া চিটাই কোনা না, তুই বলছিস কোনা না।
বিলকিস, বিলকিস
এ ডাকো
তুই বিলকি।
লাভ দেবে সবাই।
এই নাম পাল্টে দেবে।
বিলকিস কই?
আ আমি কেন তোকে নাম ওর জানে ওকে তোকে নাম
এ রাধা, এই আরে আল্লাহ তো গোদে
এ রাজার লাভ দেছে। এ না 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 না, আমরা মানি না, আমরা মানি না।
ইস মানি না, মানি না।
মানতে হবে, মানতে হবে।
তাইলে তাইলে ওই যে রাজা পাল্টানো আছে তো, রাজা রাজা
না রাজা পাল্টানো, রাজা পাল্টানো আছে।
না পাল্টাবো না।
তাইলে নাই, রাজা লাভ দেয়।
না এ ও হাই বল
এ তোকে নাম কি গো শুনছে?
আরে
তখন আমাকে শুনছে না কইছো? আর আর একটা শুনে যা, শুনে যা
ওরে বাবা, ওরে বাবা, আল্লাহু আকবার।
এ ওই দাগে
এ সাহারা শুনে যা,
এই যে তাকে এই যে সুইঙ্গা
আমার এটা টানিয়ে দে।
শোন তুই এদিক শোন,
এত ছোট লাভ দিছি।
তা তো দিতে পারছি আমি লা হইতে এ নিয়ে।